আমি ঘুমাই ইংলিশ কি ছিল? এবার এখন হবে স্লিপের ভি টু। স্লিপের কি? V two. আমি ঘুমিয়েছিলাম, আমি ঘুমিয়েছিলাম। তাহলে আমি ঘুমিয়েছিলাম I slept, I slept. তুমি ঘুমিয়েছিলে you slept. সে ঘুমিয়েছিল he slept. এখানে আর এস বাই এস এর ঝামেলা নাই। আমি ঘুমাইনি, নো। এখানে অক্সিলারি কি? এখানে যদি অক্সিলারি did, তাহলে আবার ভি টু হয়ে যাবে কি? V one. V two কি হয়ে যাবে? V one. তাহলে I didn't sleep, not I didn't slept. কি হবে? I didn't sleep. আমি ঘুমাইনি, I didn't sleep. তুমি ঘুমাওনি, you didn't. সে ঘুমায়নি, he didn't. সবাই একসাথে দাঁড়ান, ওয়েট। আমি ঘুমাইনি, I didn't sleep. তুমি ঘুমাওনি, সে ঘুমায়নি। আমি কি ঘুমিয়েছিলাম? Did I. তুমি কি ঘুমিয়েছিলে? সে কি ঘুমিয়েছিল? Did he. আমি কি ঘুমাইনি? Didn't I. তুমি কি ঘুমাওনি? সে কি ঘুমায়নি? কেন আমি ঘুমিয়েছিলাম? Why did I. কেন তুমি ঘুমিয়েছিলে? Why did you sleep. কেন সে ঘুমিয়েছিল? এটা কোন tense? Past indefinite. Present indefinite tense আমরা বলেছিলাম আমি ঘুমাই, I sleep. R past indefinite আমরা বলবো আমি ঘুমিয়েছিলাম, I slept. I slept. কি হবে? I slept. আমি ঘুমিয়েছিলাম, I slept.